কেমন আছো দিয়া?
তুমি হঠাৎ এখানে কোথাও এসেছিলে?
আমি স্টেশন থেকে ডাইরেক্ট চলে এসেছি দিয়া। কিছু কথা তোমাকে সামনাসামনি না বললেই নয়।
আমি তো তো কোনো এক্সকিউজ শুনতে চাইনি। বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটিস যেমন বন্যা, সুনামি, খরা ইত্যাদি ঘটলে আমরা এফেক্টেড এরিয়াতে ফুড, নার্সিং দেওয়ার চেষ্টা করি আর কি। সেই জন্যই আমরা চেষ্টা করছি গভর্নমেন্ট মেশিনারির সাথে আমাদের সার্ভিসটাও গ্রামবাসীর কাছে পৌঁছে দিতে। কিন্তু দীর্ঘদিনের বঞ্চনার ফলে
হাতে তুলে দিচ্ছেন, সবার হাতে একসাথে ধরুন। কল্পক নৈহাটি থেকে এসছেন এনারা।
ও, তা পোস্ট অফিস কত দূরে?
ওই যে দূরে সাদা বলটানা দেখছেন না, ওটাই পোস্টটা। আর আমি ভুবন পিয়ন ডাক বিলি করি।
ভুবন খুড়ো, ও ভুবন খুড়ো।
কিরে রতন, কোথায় যেতেছিস?
কতক্ষণ থেকে দাঁড়িয়ে। বাহ, অপূর্ব জায়গাটা। এই, তোমার ভালো লাগছে না কি গো? ভাবছোটা কি?
খবর মানে?
আরে আজকে কাগজে সবুজ দ্বীপ বলে একটা বেড়ানোর জায়গার কথা লিখেছে, দারুণ জায়গা। দাঁড়াও দাঁড়াও।
ফ্যাক্টর না এই কারণে যে আমি একটু অন্য কাজ করি, অর্থাৎ খুব সাধারণ জীবন যাপন করি, ডাল ভাত ব্যাংক থেকেই পেনশন দেয়, পেয়ে যায়। ভালো জিনিস দিতে হবে, তাদের দোষ দিয়ে তো লাভ নেই। আমি অনেক বেশি সময় নিয়ে ফেললাম, কারণ এরপরে যারা নাটক করবেন তারা ভাবছেন এ নামবে কখন। তো আমার পরিমিতি বোধ আছে, আমি এখনই নামবো।
বাবা, ফুলারু
সে বস্তুটা আবার কি?
কেন, তুই তো আছস ফুলারু। গেছে, চলতাছে সাইড, কিন্তু আমার রবি, রবি কই, কই গেলি রবি? চিৎকার করি, তারপর আর কিছু জানি না।
ওর মাকে না খুব খুব ভালোবাসত। ওর মা মারা যাবার পর।
হ হ, জানি তো, বড় ভালো গান, মানুষের কান্দায়া দেয়।
মাকে আমার বড্ড দেখতে ইচ্ছে করছে গো। মাসি, ও মাসি, আমাকে একটু রফিক ভেবে আদর করো না মাসি।
শেষ হলো নাটক। এনারা এসছেন বরানগর থেকে সাঁকো। এরপর পাঞ্চজন্য, পাঞ্চজন্যকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বেহালা থেকে আরেকটি দল পাঞ্চজন্য। এবারে আমাদের পক্ষ থেকে পত্রটি সাঁকোর ধন্যবাদ। চার তারিখ দুপুর দুটোয় ফলাফল এবং পুরস্কার বিতরণী দুপুর দুটোয় সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বাপ, তুমি যে বিকালে বললে ওই চণ্ডীবায়নের সব কথা আমায় বলবে, এখন বলো না বাপ, বলো না, বলো না।
রে, আমাদের মতো মানছে। ওর বাপ ছিল বড় ভয়ঙ্কর।
বোধহয় আমার জন্য ভেবে না। আচ্ছা বাপ, চলো না মাঠের ওপারে ঘুরে আসি। ওই যে দূরে রেল লাইন, হুস হুস করে ট্রেন ছুটে আসে, ওখানে চলো না বাপ, চলো না।
না বাপ, ওখানে যাইতে নাই। ওই মাঠের পাশে আঁচলের ছায়া ধইরে পোলা পানদের আড়াল করি মাইরে রাখে। অবশ্যই তোর কোনো অনিষ্ট করবে নাই।
কেন বাপ?
সে কথা একদিন তোকে বলবো, তোকে সবই জানাই যাব বাপ। গেছিল, তোকে সব সময় বুকে করি আগলিয়ে রাখত। এরপরই সেই ঘটনাটা ঘটল। আমার এক জ্ঞাতি বোন তারপরে মেয়েটা হঠাৎ মায়ের যায় মরে গেল।
মরে গেল?
আর এনাদেরকে সবাইকে একবার সামনে আসার জন্য অনুরোধ করব। যারা যারা এসছেন সেই সব দলদের সবাইকে আমরা বসবার জন্য অনুরোধ করছি। আর সবাইকে একটু আপনি পড়িয়ে দিন। নিউ ব্যারাকপুর থেকে এসছেন দৃশ্যকথা, তাদেরকে আমরা এবার আমন্ত্রণ জানাচ্ছি। ইতিমধ্যে মালদা থেকে দল উপস্থিত হয়েছেন, তারা যারা যারা এসছেন অফিসিয়ালি একটা রিপোর্ট করবেন। দৃশ্যকথা নিউ ব্যারাকপুর।
তা তোমার গিন্নি আর পুত্র কোথায় আছিল? তারা প্রতিবাদ করে নাই, তারা ছিল নির্বাক শ্রোতা। আমি নাকি সংসারে শুধু অন্ন ধ্বংস করছি। আমার একার পক্ষে উড়ানো কঠিন, তাই যখন যাইবা দুজনে ধইরা।
বাবু সেন্দাকে একটু স্মারকটা নাট্যনেশার পক্ষ থেকে মালদা আবৃত্তি বলয় মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তারা তৈরি থাকুন, মালদা আবৃত্তি বলয়। তুমি একটু ওনাদের শংসাপত্র ওনাদের পরিচালকের হাতে দৃশ্যকথা নিউ ব্যারাকপুর হুম পড়িয়ে দাও। চার তারিখ দুপুর দুটো।
ছন্দ সম্বন্ধে কি বলেছেন জানো?
কি?
এটা নাকি ব্রহ্মাস্ত্র, সমগ্র বাঙালি জাতির হয়ে।
ধন্যবাদ সবাইকে। মনে করে দিচ্ছি চার তারিখ দুপুর দুটোর সময় অবশ্যই উপস্থিত হবেন।
ওইটাও ধরুন। হ্যাঁ, সময়ের সাথে সাথে bangurnatyanesha আর সবাইকে আমাদের স্মারক মেডেল দিচ্ছে। দেবাশিস দার সই এবং ডাক্তার অরুণোদয় মণ্ডলের সিগনেচার আছে। স্মারকটি তুলে দাও। সুকল্প কালীঘাট এর পরের দল, তারা মঞ্চে আসবে, তারপরে আমাদের হাওড়া কালীকুণ্ড লেন তৈরি থাকবেন।
হ্যাঁ বলুন, কাকে চাইছেন?
আমি শান্তা মুখোপাধ্যায়কে।
হ্যাঁ হ্যাঁ আমি।
হ্যাঁ, আমি কাল বিকেলে এসেছিলাম।
ও আপনি? আসলে রবিবার ও সময় আমি তো থাকি না।
হ্যাঁ।
শুভেচ্ছা জানাই। আর এটা একটা আমাদের স্মারক, সময়ের সাথে সাথে bangurnatyanesha। আর এবারে একটু এদিক থেকে শুরু করো। সম্মান জ্ঞাপন, এটা আমাদের স্মারক এবং একটি উপহার, সময়ের সাথে সাথে bangurnatyanesha। ওনাকে সম্মান জ্ঞাপন।
আমারও খুব সৌভাগ্য, বিশ্বরঞ্জন, বিশ্বরঞ্জনের ভালোবাসা আমাকে এখানে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি খুব খুশি আজকে বিশ্বরঞ্জনকে পেয়ে।
আচ্ছা, বলবেন কিছু বলবেন আগে, আমরা আগে মেমেন্টোটা দিয়ে নিই, আপনি বসুন, দাও।
Thank you, thank you.
আর উপহারটা গ্রহণ করুন। তো অবশ্যই একজন নাট্যপ্রেমী এবং নাট্য ব্যক্তি। ইস্টবেঙ্গল একসময় পঞ্চপাণ্ডব, আমরা প্রত্যেকেই জানি যারা ইস্টবেঙ্গল সাপোর্টার বা যে কোনো দলের সাপোর্টার হতে পারে, ইস্টবেঙ্গল একসময় পঞ্চপাণ্ডব কলকাতা ময়দান দাপিয়ে বেরিয়েছিল। সেই পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম পাণ্ডব ছিলেন ভেঙ্কটেশ। ভেঙ্কটেশ কুমারের পুত্র হচ্ছেন ইনি ভেঙ্কটেশ কুমার। কিন্তু মালয়ালাম হয়তো হতে পারে, কিন্তু বোঝা যাবে না। এটা একটা বিরাট আমাদের কাছে। নিজে কণ্ঠশিল্পী, অবশ্যই বাচিক শিল্পী, আকাশবাণীতে কর্মরত, তার সাথে চিকিৎসা সমস্ত মিলে, আর এর বাইরে নাটক করে থান বিভিন্ন জায়গায় এবং করলে পুরস্কারগুলি নিয়েই চলে যান। এইবারই পুরস্কারটা আর নিতে পারবে না, কারণ তাকে আমরা এই পথ থেকে ওই দিকে বিচারকের দিকে আমরা ঠেলে দিয়েছি। আমরা এবছরই মিতালি প্রথমবার বিচারকের দায়িত্ব পালন করছেন। বিচারকরাই সই করেছেন এবং যারা অতিথি প্রত্যেকেই সই করেছেন, তারা প্রত্যেকেই সইটা করে যাবেন।
আমার হাত পা পেটের মধ্যে যে সেঁধিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেদলেই তো মেয়েরা আমার কাছে আসে।
কিন্তু আমার আসল সমস্যাটা তো বললেন না।
স্মারকটা আগে শংসাপত্রটা তুলে দিক। আচ্ছা ঠিক আছে, সবাই একটু হাত ধরুন তাহলেই হবে। পুরস্কার থাকতে পারে, আসবেন। আপনারা হাওড়া থেকে এসছেন, কালীকুণ্ডু লেন থেকে। বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের শংসাপত্র তুলে দিচ্ছে debasismajumdar এবং পদ্মশ্রী ডাক্তার অরুণোদয় মণ্ডলের স্বাক্ষর, আর একটি মেমেন্টো সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা। রবিবাসরীয় সান্ধ্য আড্ডাতে যারা অংশ নিচ্ছেন তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, তারা তৈরি থাকুন। তারপরে রানা প্রতাপের বোধহয় এসে গেছে, ঠিক আছে, এর পরেরটা আপনারা করে নেবেন। মেডেলটা পড়া। হ্যাঁ, পত্র একটি তুলে দিলেন। একটি স্মারক আছে আমাদের, ওটাও উপহারটা তুলে দিন। হ্যাঁ, এই স্মারকটা তুলে দিন। হ্যাঁ, নিন, আসুন সবাই হাত হাত ধরুন। আর সবাইকে একটু, হ্যাঁ,
চৌধুরী ওনাদের হাতে মানপত্র তুলে দিচ্ছে। বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে একটি ঘড়ি মেমেন্টো ওনাদের হাতে তুলে দিচ্ছে। বিধান রায়চৌধুরী ওনাদের সম্মানিত করছেন।
বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে শিল্পীদেরকে সম্মানিত করা হচ্ছে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আবার কাল আসবেন, সকাল দশটায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। কাল কিন্তু সতেরোটি দল এখানে অংশগ্রহণ করবে।